আলাইকুম কৃষক ভাইরা, সবাইকে স্বাগত আমার ভিডিওতে। তো আজকে কিন্তু এসেছি আমি বিলের পাড় এলাকা, অর্থাৎ আমাদের সড়ককাটা থেকে শুরু করে একদম পূর্ব দিকে শৈলমারি যেটাকে বলা হয়।
শৈলমারি।
আর এই এলাকায় এসে কিছু ক্ষেত পরিদর্শন করলাম। আমার সাথে এসেছে কিন্তু আমার এক মামা মোহাম্মদ আবু বক্কর সিদ্দিক। তো মামাকে নিয়ে কিছু ক্ষেত ঘুরলাম, যেখানে কিন্তু এই সমস্যাগুলো দেখা দিয়েছে। অর্থাৎ আমরা অনেকেই জানি যে কিছুদিন আগে কিন্তু বৃষ্টি হয়েছে, আর এই বৃষ্টির কারণে কিন্তু অনেক কৃষক
এই দেখো মামা, ওনার অবস্থা।
তো দেখতে পাচ্ছেন যে এই পোকাগুলোর কিন্তু আক্রমণ হয়েছে ধানের শীষের যে গোড়া থাকে এই গোড়ার অংশে। আর এই গোড়ার অংশে কেটে দেওয়ার ফলে কিন্তু যে ধানগুলো বের হয়েছে, অর্থাৎ যে শীষগুলো বের হয়েছে সেগুলোতে কিন্তু কোনো প্রকার চাল হয়নি, অর্থাৎ সবগুলো মরা হয়েছে। তো এই সমস্যাটি বিশেষ করে
এই যে মামা, এই দেখো, এত পোকা।
তো দেখেন এই পোকাগুলো কিন্তু পরবর্তী সময়গুলোতে কিন্তু লেদা পোকা অর্থাৎ শীষ কাটা পোকায় কিন্তু রূপ নেবে। আমি কিছু ধানের শীষ দেখলাম, তো দেখেন লক্ষ্য করলে দেখবেন যে এর পাশাপাশি কিন্তু যে শীষ কাটা লেদা পোকা আমরা যেটাকে বলে থাকি, তো সেই পোকাটির আক্রমণও কিন্তু দেখা দিয়েছে। তো এই পোকাগুলো কিন্তু পরবর্তী সময়ে খেতে আক্রমণ করবে এবং ধানের যে শীষগুলো হবে সেই শীষগুলো কিন্তু কেটে থাকবে। তো এই সমস্যাটি হয়েছে মূলত বৃষ্টির কারণে, অর্থাৎ আমরা যে মেডিসিনগুলো আমাদের ক্ষেতগুলোতে প্রয়োগ করেছিলাম সেই প্রয়োগকৃত মেডিসিন কিন্তু এই বৃষ্টি হওয়ার কারণে কিন্তু সেগুলো নিষ্ক্রিয় হয়ে গেছে। অর্থাৎ অনেকে দেখা গেছে যে প্রায় 20 দিন বা 25 দিন পূর্বে কিন্তু জমিতে বালাইনাশকগুলো স্প্রে করেছিলেন, আর 20-25 দিন পূর্বে স্প্রে করার ফলে কিন্তু এই জমিগুলোতে যে বিষক্রিয়া এটা কিন্তু নষ্ট হয়ে গেছে। আর এই কারণে কিন্তু বৃষ্টির পরপরই কিন্তু এই মাজরা পোকা যেটিকে আমরা বলে থাকি সেটা কিন্তু গোড়া কেটে দিয়েছে। আর এর ফলেই যে শীষগুলো বের হয়েছে সেগুলোতে কোনো প্রকার ধান নেই। তো এমন তো অবস্থায় কিন্তু আপনারা বিশেষ কিছু ট্রিটমেন্ট নিতে পারেন। সেক্ষেত্রে কিন্তু যেহেতু লেদা পোকার আক্রমণ হওয়ার সম্ভাবনা রয়েছে, তো এই কারণে আপনারা ক্লোরোপাইরিফস 48 বা 20 ইসি মেডিসিন অথবা 20 ইসির মেডিসিনের সঙ্গে আপনারা যদি এসিপেট অথবা অ্যাবামেকটিন বেনজয়েট গ্রুপের মেডিসিন প্রয়োগ করতে পারেন, তাহলে কিন্তু যে পোকাগুলো আপনার খেতে রয়েছে সেগুলো কিন্তু সম্পূর্ণভাবে নির্মূল হয়ে যাবে। এবং পরবর্তী সময়ে যে লেদা পোকা আক্রমণের সম্ভাবনা আমি আর একটু ক্লিয়ার করে আপনাদেরকে দেখাই। তো একটি শীষে কিন্তু দেখতেই পাচ্ছেন যে এটি হচ্ছে লেদা পোকা, আর এই পোকাটি কিন্তু পরবর্তী সময়গুলোতে কিন্তু শীষ কেটে থাকবে। তো এই পোকাটি একটু ভালো করে যদি দেখাই আপনাদেরকে, এই যে পোকাটি যেটি দেখতে পাচ্ছেন, তো এই পোকাটি কিন্তু পরবর্তী সময়ে আপনাদের ধানের যে শীষ সেগুলো কিন্তু কেটে নষ্ট করে ফেলবে। তো এই কারণে আপনাদেরকে সাজেস্ট করব আপনাদের ক্ষেতগুলোতে আবহাওয়া ভালো দেখে অবশ্যই ক্লোরোপাইরিফস 20 অথবা 48 ইসির মেডিসিনের সঙ্গে এসিবিট গ্রুপের মেডিসিন 50 গ্রাম অথবা অ্যাবামেকটিন বেনজোয়েট প্রতি ড্রামে 10 গ্রাম হারে যদি ব্যবহার করেন তাহলে কিন্তু এই পোকাগুলো নির্মূল হয়ে যাবে এবং পরবর্তী সময়ে লেদা পোকা জন্ম লাভ কিন্তু করতে পারবে না। ফলে কিন্তু আপনার ধানগুলোকে কেটে কিন্তু ঘরে উঠাতে পারবেন। তো কৃষক ভাইরা, এই ছিল আজকের ভিডিও। তো ভিডিওর প্রতিপাদ্য বিষয় অবশ্যই আশা করি বুঝতে পেরেছেন যে ধান যখন ঝেড়ে বের হয় সেই সময় কিন্তু এই আক্রমণগুলো হয়ে থাকে। এজন্য কিন্তু আরেকটি প্রতিরোধক একটি ব্যবস্থা রয়েছে, অর্থাৎ আপনাদের ধানগুলো যখন থোর ছিল, অর্থাৎ থোর অবস্থায় ছিল, সেই সময় কিন্তু ক্লোরোপাইরিফস 48 55 ইসির মেডিসিন অথবা কাটাপ গ্রুপের যে সকল মেডিসিন রয়েছে সেগুলো যদি থোরকালীন সময় যদি ব্যবহার করতে পারতেন প্রতি বিঘাতে 100 গ্রাম হারে, অথবা যে মেডিসিনগুলো আপনার লেদা পোকা বা কাটুই পোকা বা মাজরা পোকার কাজ করে থাকে, অথবা থায়ামক্সাম গ্রুপের যে সকল মেডিসিন রয়েছে সেগুলো যদি প্রয়োগ করতে পারতেন তাহলে কিন্তু এই সমস্যাগুলো হতো না। তো আশা করি বুঝতে পেরেছেন যে কিভাবে আমরা সাম্প্রতিক সময়কালে ঘটে যাওয়া যে মাজরা পোকার আক্রমণ, তো এটি কিভাবে আমরা প্রতিরোধ এবং প্রতিষেধক হিসেবে কোন মেডিসিনগুলো ব্যবহার করব। তো আশা করি বুঝতে পেরেছেন। তো দেখা হবে পরবর্তী সময়ে চলতি মৌসুমের 29 মোটা এবং অন্যান্য জাতের কি সমস্যা হয়ে থাকে সেই সমস্যাগুলো নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।